সালামুন আলাইকুম। আমরা জানি সালাত কম্পালসারি, সকলকে কায়েম করতে হবে। সালাত কায়েম ব্যতীত কেউ আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে না। তা সালাতের মাধ্যমে আমরা যেটা জানি, সালাতের মাধ্যমে কিয়াম অবস্থায় দাঁড়াইতে হয়, কাবাকে স্মরণ করতে হয়, শয়তান বন্ধ করতে হয়, রুকু যেতে, সূরা ফাতিহা পড়তে হয়, অন্য একটা দোয়া পড়তে হয়, তারপরে রুকু যেতে হয়, তারপরে আবার সিজদায় যেতে হয়। এক রেখার পর আবার দু রেখাত যখন হয়ে যাবে, দু রেখাতে সিজদার পর কী করতে হয়, উঠে আবার তাশাহুদে বসতে হয়, যেটা দরুদে ইব্রাহিম আত্তাহিয়াত এসব পড়তে হয়, নচেত তার সালাত হবে না। কেউ যদি বলে আমি শুধু আত্তাহিয়াত পড়বো, সূরা কিরাত পড়বো না, তাহলে তার সালাত হলো না। কেউ যদি বলে না আমি সূরা কিরাত পড়বো, আত্তাহিয়াত পড়বো না, তাহলেও তার সালাত হলো না। কেউ যদি বলে আমি সূরা কিরাত পড়লাম, রুকু গেলাম না, ফতোয়া আসবে, তার সালাত হলো না। কেউ যদি বলে আমি সূরা কিরাত পড়লাম, রুকু করলাম, সিজদায় করলাম না, ফতোয়ায় কি ধরা পড়বে, তার সালাত হলো না। তাই সালাত এমন একটা ইবাদত, সালাতের মাধ্যমে কাবার দিক নির্ণয় করতে হবে। সূরা ফাতিহা পর কোরআনের যে কোনো একটা আল্লাহর প্রশংসামূলক সূরা পড়তে হবে, তারপরে রুকু যেতে হবে, রুকু থেকে উঠে পুনরায় আমাদেরকে সিজদায় যেতে হবে। সিজদায় গিয়ে যদি শুধু মাথা নত করে উঠে আসি হবে না, সেখানে গিয়ে তিনবার সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা পড়তে হবে। তারপরে আত্তাহিয়াত পড়তে হবে, দরুদে ইব্রাহিম পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে। তাহলে সালাতের মাধ্যমে রুকুও থাকবে, সিজদাও থাকবে। আর যার মধ্যে সিজদা থাকবে, রুকু থাকবে, তার মধ্যে সালাতও থাকবে। এটা কিন্তু আমরা সকলে আমরা মেনে নিয়েছি। আসুন যেটা বলতে চাইছি, সূরা হজ, এটা কোরআন পাকে বাইশ নম্বর সূরা সম্ভবত, আয়াত নম্বর আঠারো। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সপ্তম আসমান সমূহে যা কিছু আছে, যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, সবাই আল্লাহকে সিজদা করে করে এবং করবে। আর জমিনে যারা আছে, পাহাড়, পর্বত, গাছপালা, নদী নালা, যত কিছু আছে, জন্তু জানোয়ার, সকলেই এখানেও আল্লাহ বলছেন তারাও আমাকে সিজদা করে এবং করবে। আর তার মধ্যে কিছু মানুষও আমাকে সিজদা করে, আর যারা করে না তাদের কঠিন শাস্তির আওতায় ফেলা হবে। তাহলে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সাক্ষী দিচ্ছেন যে মানুষ ব্যতীত সকলেই যা কিছু এককালীন সবাই আল্লাহকে সিজদা করে এবং কিছু মানুষ করে, সব মানুষ নয়। আর যারা করে না তাদেরকে শাস্তি ভোগ করতে হবে। তাহলে দেখুন, এখানে শুধু অনলি ফর সিজদার কথা বলা হয়েছে, এটা কোরআনেরই আয়াত। তাহলে যে মানুষ, কিছু মানুষের কথা বলা হয়েছে, সে মানুষ সিজদা কীভাবে করবে? এখানে রুকুর কথা বলে নাই, সালাতের কথা বলে নাই, কিন্তু হাদিস থেকে এমন একটা কথা বর্তমান হুজুরা বলেছে বা বলছে কোনো, যে সালাতের মাধ্যমে রুকু জড়িত আছে, সালাতের মাধ্যমে সিজদা জড়িত আছে। অথচ এটা কোরআনের কোনো ডকুমেন্টস নেই। ডকুমেন্টসটা কোথা থেকে দিচ্ছে? হাদিস থেকে দিচ্ছে। আর কোরআন বলছে আসমান ও জমিন সময় যত কিছু রয়েছে, এমন কিছু জলচর উভচর সকলেই আল্লাহকে সিজদা করে, কিছু মানুষ করে, সব মানুষের কথা বলা হয় না। তাহলে এই সিজদাটা অনলি ফর সিজদা কীভাবে দেওয়া যাবে? জানতাম যে মানুষকে যদি না বলতো তাহলে হয়তো অনেকে অনেক রকম মন্তব্য করতো যে না, এ এক একজনের সিজদা এক এক রকম, তারা মন গড়া হয়তো কথা বলতো। কিন্তু এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সিজদার কথাটা বলেছে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, হ্যাঁ, পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা, এমনকি জমিনে বিচরণশীল প্রাণী যত আছে সকলেই সব আল্লাহকে সিজদা করে।
তাহলে আমরা জানি যে জমিনে মাথা নত না করলে সিজদা হবে না, এটা হাদিস দ্বারা প্রমাণ করা হয়েছে। আল্লাহ বলছে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তরুলতা, পাহাড়, পর্বত, গরু, ছাগল এবং কীট পতঙ্গ যত কিছু আছে সবাই আমাকে সিজদা করে। তাহলে এখানে কেউ কি আমরা এই মানুষ ব্যতীত এদের সিজদা করা কোনো দেখেছি? আল্লাহ বলছে আরে সর্ব অবস্থায় সিজদা করে। তাহলে কই? তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে খুব সংক্ষিপ্ত যে মাথা নত করার নাম সিজদা নয়। মাথা নত করার নাম যদি সিজদা হতো তাহলে একটা আয়াতের মধ্যে চাঁদকে ডাকতো না, সূর্যকেও ডাকতো না, তারাকেও ডাকতো না, পাহাড়, পর্বত, নদী, নালা, গরু, ছাগল, ভেড়া, জীব জন্তু, পশু পক্ষী, তরুলতা, গাছপালা সকলের জন্য আল্লাহ বলতেন না যে এরা আমার সিজদা করে না, কিন্তু বললেন না সবাই সিজদা করে, তার সঙ্গে কিছু মানুষ করে, আর যে মানুষ কটা করে না তাদেরকে শাস্তি ভোগ করতে হবে। তাহলে এবার কী হলো? চন্দ্রের সিজদা যেমন, মানুষের সিজদা তেমন। একটা গরু ছাগলের যেমন সিজদা, মানুষের সিজদা সেরকম। একটা খেজুর গাছ, তাল গাছ, বট গাছ, কলা গাছ, ইউক্যালিপটাস গাছ, তাদেরও যেরকম সিজদা, মানুষের সেইরূপ সিজদা। কারণ একটা আয়াতের মধ্যে সবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলে দিয়েছে যে সবাই সিজদা করে, কিন্তু কখনো বলে নাই নিচের আয়াতে যে না গরু ছাগলের সিজদা আলাদা, আকাশের চন্দ্র সূর্যর সিজদা আলাদা, মানুষের সিজদা আলাদা, ইহুদি খ্রিস্টানদের সিজদা আলাদা, হ্যাঁ জমিনে যেসব প্রাণী বিচরণশীল প্রাণী তাদের সিজদা আলাদা, গাছপালার সিজদা আলাদা। এ কথা তো আল্লাহ পাক কোনো একটা আয়াত দিয়ে বলে নাই। সিজদা সিজদা। তাহলে কী হলো? এই সিজদা, সিজদার বাংলা কথা হচ্ছে আত্মসমর্পণ করা। তাহলে আত্মসমর্পণ কে করবে? মুসলমান করবে। আর যে আত্মসমর্পণ করবে তাকে আত্মসমর্পণকারী বলবে। নামাজ পড়লে নামাজি বলবে, হজ করলে হাজি বলবে, দান করলে দানবী বলবে, কোরআন পড়লে কোরআন মুখস্থ করলে হাফেজ বলবে, কোরআন সুন্দর তেলাওয়াত করলে কারি বলবে, হাদিস বিশারদ হলে কি বলে হাদিস বিশারদ হলে কী বলে তাদেরকে? মুহাদ্দিস, মুহাদ্দিস, এসব খিতাব তাদের থাকবে। তাহলে আপনাকে আমাকে আত্মসমর্পণকারী হতে হলে কার কাছে আমি আপনি আত্মসমর্পণ করলাম? আর আত্মসমর্পণ করতে হলে প্রকাশ্যে স্বচোখে দেখে আত্মসমর্পণ করতে হবে। যেমন একটা ফেরারি কেসে আসামি কোর্টে গিয়ে যদি আত্মসমর্পণ করতে হয়, থানাতে গিয়ে যদি সে আত্মসমর্পণ করে, তাহলে কী হবে? দেখে হবে না না দেখে হবে? দেখেই হবে। যদি থানাতে হয় তাহলে থানা ওসির কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, কোর্টে গিয়ে কোর্টে হাকিমের কাছে, উকিলের কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, তবে হবে সে আত্মসমর্পণকারী। তা সুতরাং আত্মসমর্পণকারী হতে হলে আমাকে আপনাকে কার কাছে আমি আপনি আত্মসমর্পণ করলাম, যে আত্মসমর্পণকারী নাম নিলাম, এই এই জায়গা থেকে সরে গেলে হবে না, এইটা ভালো করে বুঝতে হবে। তাহলে আমি যে মুসলমান আত্মসমর্পণকারী, তাহলে মুসলমান নাম ধারণ করেছি, কার কাছে আত্মসমর্পণ করলাম এটা বিষয় আছে। তার জন্যে সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াতে বলেছে, হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতন তোমরা ভয় করো, আর মুসলমান বা আত্মসমর্পণকারী না হয়ে তোমরা কবরে যাইও না বা এসো না। তাহলে আমরা শুধু বললাম নামাজ পড়ে আত্মসমর্পণকারী হয়ে গেলাম না, কখনো না। সুতরাং আত্মসমর্পণকারী যতক্ষণ না হয়েছি ততক্ষণ আমরা মুসলমান বলে দাবি করতে পারবো না। আর সালাত, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, লা সলাতা ইল্লা বি হুজুরিল কালব। এই যে হাদিস বুখারী শরীফে এটা এসেছে, লা সলাতি ইল্লা বি হুজুরিল কালব, এই হুজুরি কাল ব্যতীত সালাত নাই, সালাত হবে না। তাহলে আমাদেরকে এই হাদিসটা বর্তমান আমাদের হুজুররা, আমরা যার পেছনে নামাজ পড়ি, এক তো দায়িত্ব বে হাজার বলি, সেই ব্যক্তি, সেই হুজুর কোনদিন বলেছে, ওগো হুজুরি কালবি ব্যতীত তোমাদের নামাজ হবে না, নামাজ পড়তে গেলে হুজুরি কালব ছাড়া নামাজ হয় না? কখনো বলে নাই। আবার আর একটা হাদিস বলছি, হাদিস তিরমিজি শরীফ, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তোমরা কেমন নামাজ পড়বে?
তো বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। আল্লাহ নবী কি বলেন? সাল্লু কামা রাইতু মুনি ও সাল্লি, তোমরা ওইরূপ নামাজ পড়ো যেরূপ নামাজ আমাকে তোমরা পড়তে দেখেছো। তা সাহাবীরা দেখেছে, সাহাবীরা নামাজ পড়ুক, আমরা দেখে নিই, আমরা নামাজ পড়া আমাদের প্রয়োজন নাই। কেন এরকম কোনো হাদিস আসে না যে আমাকে সাহাবীরা দেখলো আর সাহাবীদের যারা দেখবে তাদের নামাজ পড়া হয়ে যাবে, এরকম কথা হাদিসে আসে নাই। কারণ শুধু অনলি ফর সাহাবীদের জন্য বললেন সাল্লু কামা রাইতো মুনি ও সাল্লি, আমাকে যেরূপ তোমরা নামাজ পড়া দেখছো ওইরূপভাবে তোমরা নামাজ পড়ো। তাহলে এবার চিন্তা করুন, আপনি আমি কীভাবে নামাজ পড়বো, কোথায় যাব? এখানে তো কথাটা আপনাকে আমাকে বলে নাই। আর যদি আপনি ভাবেন যে না আবু বকর সিদ্দিক, উসমান, ওমর, আলীকে বলেছে, ওনারা যেভাবে পড়েছে সেভাবে আমরা পড়বো, কিন্তু না, এখানে দেখা দেখে বলা হয়েছে, দেখা দেখে কথা বলা হয়েছে। আমাকে যেমন নামাজ পড়তে তোমরা দেখেছো ওই রকম নামাজ পড়ো। তাহলে আমরা তো নবীকে নামাজ পড়া দেখেই নাই, তাহলে আমরা নামাজ পড়বি কী করে? হ্যাঁ, এর হকিকত আছে। কারণ আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি হলেন নবী এবং রসুল। তাই আমাদেরকে সেই নামাজ পড়তে হলে আমাদের যিনি নায়েবে রসুল আছেন তিনি যেভাবে আমাদের শিক্ষা দিয়েছেন সেইভাবে আমাদেরকে নামাজ কায়েম করতে হবে। এটা হলো নামাজের মূল হকিকত। আর লা সলাতা ইল্লা বি হুজুরিল কালব, হুজুরি কাল ব্যতীত কোনো নামাজ হবে না। এখানে হুজুরি কাল বলতে একাগ্র চিত্তে, একাগ্র মনোভাব নিয়ে কাল কালবে আল্লাহ পাক রব্বুল আলমীকে হাজির নাজির জেনে আমাদের সালাত আদায় করতে হবে। নচেত কালবে যদি আল্লাহ পাক রব্বুল আলমীকে হাজির নাজির না করতে পারি তাহলে সালাত আমাদের হবে না। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।